মা মা বিরিয়ানি করবে তারপরে?
না রে, আজকে তো ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করবো বলে ডিম আর আলু সেদ্ধ করে ফেলেছি।
মা করো না গো,
ঠিক আছে চ, তাহলে সব মশলা যখন করা হয়ে গেছে তাহলে আজকে বিরিয়ানিই করি। তো আলু তো সেদ্ধ করেই নিয়েছিলাম, এখানে তেল দিয়েছি কড়াতে, তেলটা গরম হয়ে যেতে আলুগুলো ভেজে নিলাম। লাল লাল করে ভাজবে।
লাল লাল করে ভাজবে। আমার জন্য থালা দুটো তুলে রাখবে, খেতে ভালোবাসি।
আচ্ছা রাখবো এখন। তারপরেতে তেলেতে একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে এবার পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব লাল লাল করে।
মা এটাকে কি বলে?
এটাকে বলে পেঁয়াজের বেরেস্তা।
ক
আর সেই তেলেতেই এবার ডিমগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি।
ক মা এগুলো কি লাল লাল করে ভাজবে?
হ্যাঁ, ভাজা হয়ে গেছে। এরপর তেলেতে দিয়ে দিলাম গোটা গরম মশলা।
মা এগুলো কি গো?
এইগুলো হচ্ছে মশলা, এর মধ্যে আছে পেঁয়াজ, রসুন, টমেটো আর আদা।
ও ক
ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখছিস, এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আছে একটু বিরিয়ানির মশলা।
হ্যাঁ এগুলো কি? হুম,
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে।
কি সুন্দর সেন্ট বেরিয়েছে।
তাই?
হ্যাঁ
আচ্ছা, এর মধ্যে আবারও একটুখানি জল দিয়ে দিলাম। এবার দেখো এর মধ্যে আলু আর ডিমটা যেটা ভেজে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব।
মা কি সুন্দর গন্ধগুলো ছাড়ছে।
হ্যাঁ
মা এই আলু ভাজাগুলোকে আমার জন্য রেখেছো?
হ্যাঁ, তোমার জন্যই রেখেছি। দেখো এখানে কষানো হয়ে গেছে। এরপর ঢেলে দিলাম জল। এই জলটাতেই কিন্তু বিরিয়ানিটা হয়ে যাবে,
হ্যাঁ মা এই ডিমগুলোকে এরকম করে খেতে দিচ্ছ কেন?
যাতে তেল মশলা ভালোভাবে এর মধ্যে ঢোকে। আর দেখো দুপুরে ভাত রান্না করে ফেলেছিলাম, সেই ভাতটা দিয়েই কিন্তু বিরিয়ানি করে ফেলছি। এবার ভাতটাকে ভালোভাবে চাড়িয়ে নেব, নিয়ে এর মধ্যে এবার এক এক করে সব দিয়ে দেব।
এখানে লেবু দিচ্ছ কেন?
লেবুটা দিচ্ছি কারণ আমাদের তো বাড়িতে আলু বোখরা নেই, যাতে একটু টক টক ভাব লাগে, তার জন্যই এখানে লেবু স্লাইস করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি।
ও এবার এই ভাজা পেঁয়াজগুলো এতে দিয়ে দেবে।
হ্যাঁ, ভাজা পেঁয়াজগুলো ভালোভাবে এতে চাড়িয়ে দিয়ে দেব।
এরপর কি ধনে পাতা কুচোগুলো দেবে?
হ্যাঁ মা, দেখো এখানে ধনে পাতা কুচিগুলো সব ভালো করে ছড়িয়ে দেব।
হুম।
এটা কি দেবে?
এটা কি দেবে?
এটা হচ্ছে একটু ফুড কালার আছে, আর এর মধ্যে আছে রোজ ওয়াটার, আর আছে কেওড়া জল।
হুম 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 হুম।
দিয়ে ভালো করে ছড়িয়ে দিলাম। এরপর কিন্তু এটাকে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে দেখো ফ্লেমটা একটু লো ফ্লেম করে দেবো। দিয়ে এটা এখন একটুখানি হতে থাকুক, তারপর আমরা গরম গরম খাবো। আর এরপর সবাই খেতে বসে পড়েছি। প্রথমেই তো তোমাকে দিতে হবে, তুমি খেয়ে বলবে কেমন হয়েছে।
লাল লাল টক। একটা ডিম দাও, একটা আলু দাও।
হ্যাঁ এই তো তোমাকেই তো প্রথমে দেবো, তুমি আগে খাও। তোমাকেই ওপর থেকে সাদা ভাতটা একটু দিলাম, একটা ডিম দিলাম, আর একটা আলু দিলাম। আর এখানে তোমার জন্য পেঁয়াজ কেটে রেখেছি আর শসা কেটে রেখেছি। তুমি তো পেঁয়াজ খেতে ভালোবাসো।
আর নেই? এবারে এবারে মা খাবো।
হ্যাঁ এবার তো তুমি খাবে, এবার খেয়ে বলো তো কেমন হয়েছে।
ভালো ভালো হয়েছে। খাই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগেছে লাইক সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে মা লিখে দাও।